কারিগরি স্কুল এন্ড কলেজ একাদশের পক্ষে সেটি কিন্তু গোলের যে জাল, সেই জাল কিন্তু খুঁজে পায়নি।
এটাই মিস।
এ পর্যায়ে বন্ধুমহল সেভেন স্টার চরবন্দি, দেখা যাক তাদের প্রথম কিক থেকে তারা সুবিধা নিয়ে এগিয়ে যেতে পারেন কিনা। বাসি এবং মেরেছেন, দেখা যাক, কিন্তু সেই একই পথের পথিক, একই পথের পথিক, একজন সাইড দিয়ে আরেকজন, একজন সাইড বার গেছে গেলেন, আরেকজন উঁচু বার গেছে গেলেন, কিন্তু ফলাফল কিন্তু সেই যেই, অর্থাৎ একে একে আগের যে সব ছিল সেটাই।
জিরো জিরো।
এখন কিন্তু এখন পর্যন্ত কোনো গোলের দেখা আমরা পাইনি। দেখা যাক কারিগরি স্কুল একাদশ দ্বিতীয় ব্যক্তি কিছু করতে পারেন কিনা দলের জন্য, এবং গোল, প্রথম গোলের সূচনা, প্রথম গোল কারিগরি স্কুল কলেজের পক্ষে, এক শূন্য গোলে তারা কিন্তু এগিয়ে। এবং বন্ধুমহল সেভেন স্টারের যে দ্বিতীয় কর্ণধার, দ্বিতীয় কর্ণধার কিন্তু এসেছেন তার দলকে সমতায় ফেরানোর জন্য। দেখা যাক তিনি দলকে সমতায় ফেরাতে পারেন কিনা। হ্যাঁ, চেষ্টা করছেন, মেরেছেন, দেখা যাক, এবং পেরেছেন, অবশ্যই পেরেছেন। একে একে সমতা, কারিগরি স্কুল এন্ড কলেজ একাদশ এক এবং বন্ধুমহল সেভেন স্টার এক, একে একে সমতা।
ম্যান অফ the match যে দল জিতছে গোল করছে।
দেখা যাক কারি স্কুল কারিগরি স্কুল কলেজের একাদশের থার্ড বল, দেখা যাক সে তার দলকে আবারও এগিয়ে নিতে পারেন কিনা। আমরা অপেক্ষা করছি, দর্শকরা অপেক্ষা করছেন, এবং হ্যাঁ, না হলো না, হলো না, পারলেন না তিনি এগিয়ে নিতে।
যদি মারতে পারে তাহলে জয়লাভ করবো।
হ্যাঁ,
এটা গোল দিতে তাহলে জয়লাভ করতে পারি সার্ভিসটা।
যদি সেভেন স্টারের এই খেলোয়াড় গোল করতে পারে তাহলে তারা জয়লাভ করবে, কিন্তু না, পারলেন না। ওই যে গ্রামের কথা যে আগের আয় যেভাবে যায় পিছের আল সেইভাবেই যায়, আসলে এইভাবেই এইভাবেই গেল। তারা দুটি কিক কিন্তু সেই একই অবস্থায় একই জায়গা দিয়ে বের হয়ে গেল। দেখা যাক, এখন কিন্তু চলছে একটি একটি করে এখন বল। কারিগরি স্কুল কলেজ একাদশ দেখে নিচ্ছেন তার সামনের অবস্থান, রেফারির বাঁশি, এবং তিনি খেলেছেন এবং সেটি কিন্তু গোল কারিগরি স্কুল কলেজের পক্ষে। আবারও তারা কিন্তু এক গোলে এগিয়ে গেলেন। যদি বন্ধুমহল সেভেন স্টার যদি বন্ধুমহল সেভেন স্টার এই গোল করতে সক্ষম না হন তাহলে কিন্তু কারিগরি স্কুল এন্ড কলেজ একাদশ জয় লাভ করবে, বিজয়ী দল হিসেবে তারা আজকে মাঠ ত্যাগ করবে। এবং যা বলেছিলাম তাই হয়েছে, কারিগরি স্কুল এন্ড কলেজ বিজয় লাভ করেছে। আমরা শুভেচ্ছা জানাচ্ছি কারিগরি স্কুল এন্ড কলেজ একাদশ বিজয় লাভের জন্য এবং শুভেচ্ছা জানাচ্ছি।